হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ ভিডিও পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, আমাদের আজকের অ্যাটেন্ড টপিক তো থাম্বনেল হয়তো দেখেছেন, প্রোডাক্ট রিভিউ করব। তো ফ্রেন্ডস, চলুন সরাসরি প্রোডাক্টের নিকটে নিয়ে চলে যাচ্ছি। ফ্রেন্ডস, আজকে যে প্রোডাক্টটি এক্সপ্লেন করব সেটা হচ্ছে এটার নাম Azmarex। এটির উপাদান হাব্বেই সুয়াল। এটি একটি ইউনানি ঔষধ। এটি ইউনিড্রাগ ইউনানি ল্যাবরেটরিজ এর একটি প্রোডাক্ট। এটি হাঁপানি রোগের দিনকে শেষ করে দেবে। এটি সেবন করলে, এই অ্যাজমারেক্সটি আপনি সেবনে হাঁপানি রোগের দিন আপনার শেষ হয়ে যাবে। এটি হচ্ছে হাব্বে সুয়াল। এটির বিবরণের ব্যাপারে যদি বলি, এটি আধুনিক গবেষণার উৎকৃষ্ট হাঁপানি রোগে নিরাময়ক ভেষজ উপাদানের সমন্বয়ে তৈরি ট্যাবলেট Azmarex। নতুন পুরাতন হাঁপানি শ্বাসকষ্টের উপরে অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট এটি। এই Azmarex শ্বাসতন্ত্রের স্বাভাবিক অবস্থা ফিরিয়ে এনে হাঁপানি, কাশি সহ যাবতীয় শ্বাসতন্ত্রের সৃষ্ট রোগ দ্রুততম সময়ে নিয়ন্ত্রণ ও নিরাময় করে। এটির উপাদান হচ্ছে দারুচিনি 66.67 মিলিগ্রাম, হরিতকি 66.67 মিলিগ্রাম, গোলমরিচ আছে 66.67 মিলিগ্রাম, লবঙ্গ আছে 66.67 মিলিগ্রাম, বচ আছে 66.67 মিলিগ্রাম, কাবাব চিনি আছে 66.67 মিলিগ্রাম, মিশ্রি আছে 66.67 মিলিগ্রাম। না, মিশ্রিটা এখানে দেওয়া হয়েছে 100 মিলিগ্রাম। তারপরে বাবলা গাছের ক্লাস আছে প্রয়োজন মতো। তো এটির আপনি যে সূত্র সেটা আমি এর আগেই বলেছি, এটা হচ্ছে হাব্বে সুয়াল, এটি বাজাইফ।
তো এই উপাদানগুলোর ফার্মাকোলজি এর ব্যাপারে যদি বলি, এগুলোর ফার্মাকোলজি হচ্ছে, আমি প্রথমে দারচিনির কথা বলছি। দারচিনিতে রয়েছে eugenol, methyl amyl ketone, pinene, linalool, safrole, borneol ও cinnamon essential oil. Cinnamon essential oil ব্যাকটেরিয়ার বংশ বিস্তার রোধ করে। দারুচিনি শরীর থেকে বিষাক্ত উপাদান বের করে দেয়, খারাপ কোলেস্টেরল এর মাত্রা হ্রাস করে, অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট কোষকে ধ্বংস হওয়ার হাত থেকে রক্ষা করে এই দারুচিনি। তো ফ্রেন্ডস, আপনি লক্ষ্য করলে হয়তো দেখতে পাবেন এখানে দারুচিনির কথা আমি বললাম এটি। তারপরে এখানে রয়েছে বচের কথা বলবো। এখানে আমি বচ উল্লেখ করেছি। তো বচটি হচ্ছে, এতে রয়েছে এসেনশিয়াল অ্যালডিহাইড, ক্রোলিন এবং ফ্লাভন। এটি শ্লেষ্মা বের করে এবং শ্বাসতন্ত্রের শক্তি বৃদ্ধি করে। তারপরে আমি বলছি গোলমরিচের কথা। তো গোলমরিচে রয়েছে alkaloid, piperine, piperidine, lignin, essential oil ও ফ্যাটি অয়েল, যা শ্বাসনালী প্রসারণ ও শ্বাসতন্ত্রের শক্তি বৃদ্ধি করে। তারপরে আছে হরিতকি। হরিতকিতে রয়েছে অর্জুন গ্লাইকোসাইড, তারপরে চেবুলিক অ্যাসিড ও গ্যালিক অ্যাসিড। ইহা anti inflammatory, anti bacterial, antiviral, antifungal হিসেবে কাজ করে। তারপরে রয়েছে লবঙ্গ। এতে রয়েছে ইউজেনল, যাহা অ্যান্টি ফাঙ্গাল হিসেবে কাজ করে। আরও রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, কার্বোহাইড্রেট, ক্যালোরি এবং ফাইটোস্টেরল। এটি ব্যাকটেরিয়াল ইনফ্লামেশনেও কাজ করে। তো ফ্রেন্ডস, এটির উপাদানের ব্যাপারে তো বললাম, এখানে আমি এটির কার্যকারিতার ব্যাপারে বলছি। এটির কার্যকারিতা আপনি এখানে দেখতেই পাচ্ছেন। এটির কার্যকারিতা হচ্ছে হাঁপানি, শ্বাসকষ্ট, ব্রঙ্কাইটিস, হাঁচি, পুরাতন ও নতুন কাশি। এখানে আপনি দেখতে পাচ্ছেন শ্বাসকষ্ট এবং শীতলতাজনিত কাশ। তো এর মিনিং হচ্ছে হাঁপানি, তারপর শ্বাসকষ্ট, ব্রঙ্কাইটিস, হাঁচি, পুরাতন ও নতুন কাশি, এটিতে অত্যন্ত কার্যকরী।
তো ফ্রেন্ডস, আমারও একটু কাশির সমস্যা হয়ে গেছে। তো গতকালকে একটু ঠান্ডা পানি বেশি দিয়ে গোসল করেছিলাম, তার জন্য হাঁচি আসছে। তো আমি Azmarex ট্যাবলেটটি সেবন করব আজকে থেকে। তো ফ্রেন্ডস, তারপরে এর সেবন বিধি এর ব্যাপারে যদি বলি, এটি এক ট্যাবলেট দৈনিক 1 থেকে 2 বার আহারের পর 7 দিন পর্যন্ত সেবন করবেন। তারপর এটা আপনি এক ট্যাবলেট দৈনিক একবার আহারের পর 7 দিন অথবা চিকিৎসকের পরামর্শ সেব্য। তো ফ্রেন্ডস, সকল ওষুধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো পরবর্তীতে ভালো থাকলে বা 1-2 দিন পর পর একটি ট্যাবলেট এটি সেব্য। তো ফ্রেন্ডস, আপনি নিজের থেকে ডিসিশন নিয়ে কেউ কোনো প্রকার ওষুধ সেবন করবেন না। প্রয়োজনে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে কল করে পরামর্শ নিতে পারেন এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও নাম্বারটি দেওয়া থাকবে, সে নাম্বারে কল করেও আপনি পরামর্শ নিয়ে তারপরে ওষুধ সেবন করতে পারেন। তো ফ্রেন্ডস, এটির প্রতি নির্দেশনা হচ্ছে গর্ভাবস্থায় সেবন করা উচিত নয়। এর পার্শ্ব প্রতিক্রিয়ার ব্যাপারে যদি বলি, এটি নির্ধারিত মাত্রায় সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। তো ফ্রেন্ডস, এটির যে ট্যাবলেটটা, এটা যদি আমি দেখাই, এটির ট্যাবলেটটা দেখতে ঠিক এরকম। এটা আপনি এরকম স্ট্রিপে পেয়ে যাবেন। এটি একটি ইউনানি ঔষধ, এটি আপনি নির্দ্বিধায় সেবন করতে পারেন। এটি ঠান্ডা, শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে হাঁপানিজনিত সমস্যা থাকলে এটি দিনে 2 বার করে সেবন করবেন। তো ফ্রেন্ডস, এটি যদি আপনি অর্ডার করতে চান তাহলে আপনি অর্ডার করতে পারেন। এটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এটির খুচরা মূল্য 300 টাকা এক বক্সের দাম। এটি আপনি একটানা 1 মাস সেবন করবেন, সকাল বিকাল। 1 মাস সেবনে আপনার ঠান্ডা, হাঁপানি, শ্বাসকষ্টের সমস্যা একদম ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনার যদি এই সমস্যা থাকে তাহলে এটি আপনি অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 150 টাকা। এটি 1 মাসের জন্য আপনার 60টি ট্যাবলেট লাগবে। আপনি এটি আরও দীর্ঘদিনও সেবন করতে পারেন। 1 মাসে ঠিক না হলে আপনি 3 মাস পর্যন্ত এটি সেবনে এটি পুরোপুরি আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। এটি 3 মাস পর্যন্ত সেবন করলে হাঁপানি, শ্বাসকষ্ট সমস্যা একদম চিরতরে ঠিক হয়ে যায়। না, এইমাত্র আসলাম তো খুচরা নাই। তো ফ্রেন্ডস, আমার একটি কাস্টমার আসছে, তার সাথে কথা বললাম। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, আপনার যদি সমস্যা থাকে যে ঠান্ডা, শ্বাসকষ্ট, হাঁপানি জাতীয় সমস্যা, তাহলে এই ট্যাবলেটটি আর অর্ডার করতে পারেন। এটি অর্ডার করে আপনি দিনে দুইবার করে সেবন করে আপনার হাঁপানি, ঠান্ডা, শ্বাসকষ্ট সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তো ফ্রেন্ডস, এটি এক বক্সের মূল্য 300 টাকা। আপনি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এটি রিসিভ করতে পারবেন 150 টাকা ডেলিভারি চার্জে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।